আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। দেলোয়ার সাহেব আপনি বসেন।
স্যার আপনাদের কোম্পানিতে আমার আর চাকরি করা সম্ভব না, এ ধরনের আমার রিজাইন লেটার স্যার।
আরে দেলোয়ার সাহেব, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আপনি রিজাইন করতেছেন? এত ভালো একটা চাকরি, এত ভালো একটা জব কেউ ছেড়ে দেয়? দেলোয়ার সাহেব আপনি যান যান, আপনি রিজাইন লেটার উইথড্র করেন।
না না স্যার, আমার সিদ্ধান্ত আমি নিয়ে ফেলছি স্যার।
দেলোয়ার সাহেব আপনি ভালো করে একটু চিন্তা করে দেখেন, এমন একটা পজিশন আপনি ছেড়ে দেওয়া কি উচিত হবে?
স্যার আমি অনেক চিন্তা ভাবনা করি এই ডিসিশনটা নিচ্ছি, আমি আর আপনাদের কোম্পানিতে চাকরি করবো না স্যার।
আরে দেলোয়ার সাহেব আপনি জানেন সামনের মাসে পনেরো তারিখ থেকে আপনার বিশ পার্সেন্ট বেতন বৃদ্ধি হবে।
সত্যি করে একটা কথা বলি স্যার, অন্য একটা কোম্পানিতে আমার চাকরি হয়ে গেছে স্যার। তাছাড়া স্যার আপনারা যখন বলেন বিশ পার্সেন্ট বেতন বৃদ্ধি করবেন, এটা করিও কি লাভ হইবে স্যার? স্যার কথা কথা আপনারা স্যালারি কাটেন, মাস শেষ হলে আমরা স্যালারি বাসাতে যাইতে পারি না স্যার।
দেখেন দেলোয়ার সাহেব, স্যালারিটা ডাজেন্ট ম্যাটার। দেখেন দেলোয়ার সাহেব, আপনি এখানে যে সুযোগ সুবিধা পাইতেছেন মাত্র দশ ঘন্টা ডিউটি করতেছেন।
আরে স্যার আমি যেখানে যাইতেছি ওখানে ডিউটি মাত্র আট ঘন্টা স্যার।
আর ভাই সেটা নলে বাদে দিলাম, আপনি সপ্তাহে এখানে একদিন ছুটি পাইতেছেন। আর ভাই আপনি শুক্রবারও তো ছুটি পাইতেছেন।
আরে স্যার আমি যেখানে যাইতেছি সেখানে সপ্তাহ দুই দিন বন্ধ, শুক্রবার আর শনিবার।
আরে দেলোয়ার সাহেব ছুটির কথা বাদে দিলাম, আমাদের অফিস তো আপনার বাসার পাশে, আপনি তাড়াতাড়ি অফিসে আসতে পারেন, তাড়াতাড়ি বাসা যাইতে পারেন।
আরে স্যার আমি যেখানে যাইতেছি ওখানে অফিসে তেমন করা লাগবে না, আমি বাসাত বইয়ে কাজ করতে পারবো স্যার।
দেলোয়ার সাহেব সেটাও বাদ দিলাম। দেলোয়ার সাহেব আমার মনে হয় আপনি অনেক বড় ভুল করতেছেন, কর্পোরেট কোম্পানি চেয়ে চলে যাইতেছেন।
আরে স্যার আপনি আছেন কর্পোরেট হয়ে, আমি মাল্টি ন্যাশনাল একটা কোম্পানিতে জয়েন করতেছি।
আরে দেলোয়ার সাহেব সেটাও বাদ দিলাম। আপনি জানেন আপনি কত বড় একটা সুযোগ হাতছাড়া করতেছেন। দুই বছর পরে আমার পজিশনে আসবেন, আপনি ম্যানেজার হবেন। আপনি বুঝতেছেন আপনি কি হারাইতেছেন?
আরে স্যার অলরেডি আমি ওই কোম্পানিতে ম্যানেজার হিসেবে জয়েন করবো স্যার।
আরে দেলোয়ার সাহেব সেটা বড় কথা নয়, আপনি এখানে ম্যানেজার হলে আপনার বেতন হয়ে যাবে এক লক্ষ টাকা, আর আপনি আমার সমান হয়ে যাবেন।
আরে স্যার আপনি এক লক্ষ টাকা লয়ে হয়ে রয়েছেন, আমি ওখানে জয়েন করার সাথে সাথে আমার বেতন হবে দুই লক্ষ টাকা স্যার।
আরে দেলোয়ার সাহেব একটা ম্যানেজার বেতন দুই লক্ষ টাকা?
জি স্যার।
গুড। এই ধরেন দেলোয়ার সাহেব এটা রাখেন।
এটা কি স্যার? এটা কি আমার রিজাইন লেটার?
না না দেলোয়ার সাহেব, এটা আমার সিভি। আপনি জয়েন করার পরে কোনো পজিশন খালি হয় কিনা একটু দেখেন তো। আপনি জানাইন, তাহলে এই কোম্পানির লাথি মেরে আপনার ওখানে চলে যাব।
স্যার এটা আপনি কি বললেন? এটা আমি কি শুনলাম স্যার?
দেলোয়ার সাহেব আজকে আমি একটা সত্য কথা বলি, আমি এখানে ভালো নাই। প্রত্যেকদিন সকালে অফিসে আসার পরে এমডি আমাকে প্রত্যেকদিন রুমে নিয়ে আমার মা বাবা তুলি প্রত্যেকদিন গালাগালি করে। দুপুরবেলা এমডি আইয়া আমারে তার রুমে নিয়ে অকৃত্য ভাষা গালাগালি করে। আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কবর থেকে উঠে এনে প্রত্যেকদিন গালি গালাজ করি আমার বাসায় আডা, আমি কাঁদতে কাঁদতে বাসায় যাই।
স্যার এটা আপনি আমার কি শুনালেন? আমরা তো আরো মনে করতাম যে আপনি ইচ্ছে করে আঙ্গুরে গালাগালি করেন।
না রে ভাই, আমি ইচ্ছে করি কোনোদিন তোকে লগে খারাপ ব্যবহার করি নাই, আমি কি এত খারাপ মানুষ?
I am sorry sir, আপনি আমাকে মাফ করে দিন স্যার।
দেলোয়ার সাহেব আপনি আমার কাছে মাপ চাইতেছেন কেন?
স্যার আসলে আমি না জানি না শুনি আপনাকে অনেক গালাগালি করছি, শুধু আমি না স্যার, অফিসের অনেক এমপ্লয়ার আছে, তারপরে ধরেন আপনার পিয়ন আছে, আপনাকে অনেক গালাগালি করতো স্যার।
কি আর করবো ভাই, এটা আমার সহ্য হয়ে গেছে। সবাই যে আমার গালাগালি করতে সেটা আমি জানি।
বস এটা আপনি ঠিক করেন নাই স্যার। আমরা অফিসে সবাই মিলে আপনারা যেভাবে অকথ্য ভাষা গালাগালি করতাম, আপনি শুনি সহ্য করতেন পারতেন না, আপনি স্ট্রোক করে মরে যাবেন শুনলে।
কি এমন গালাগালি করতেন একটু শুনেন তো আমার।
আরে না না, কি বলেন স্যার?
আরে না না দেলোয়ার সাহেব, সমস্যা নাই, বলেন।
আরে না না স্যার, এটা আপনি নিতে পারবেন না স্যার।
আরে শুনেন শুনেন, সমস্যা নাই, এটা শোনার অভ্যাস আমার আছে। আরে না না বলেন, এগুলো শোনার মতো ক্ষমতা আমাদের আছে, যার কারণে তো আমরা ম্যানেজার হয়েছি।
কি বলতেছেন স্যার, সত্যি বলবো?
বলেন বলেন, অসুবিধা নাই।
শালার ফুত, তোর বউরে, তোর দাদি রে, তোর নানি রে, তোর হু রে, তোর শাশি রে, তোর হালি রে, তোর সদ্য গোষ্ঠী রে।
मर गया बांगीर पुल।